Arbel, the revolutionary system from IWI, is the world's first computer-based belt-fed weapon system.
জয় হিন্দ বন্ধুরা, ভারত আর ইসরায়েলের বন্ধুত্ব জয় হোক। হ্যাঁ, ভারত আর ইসরায়েলের জন্য কমেন্ট বক্সে একটা জয় হিন্দ অবশ্যই লিখবেন। চলুন এবার আসি মেন আপডেটে। শত্রুর বুকে ভয় ধরিয়ে ভারতকে কম্পিউটার চালিত রাইফেল সিস্টেম দেবে আবার আমাদের বন্ধু ইসরায়েল। হ্যাঁ, নির্ভুলভাবে শত্রুর ওপর প্রাণঘাতী হামলা চালাবে ইসরায়েলের তৈরি এই অত্যাধুনিক অস্ত্র। সম্মুখ সমরে শত্রুকে নিকেশ করতে আরও শক্তিশালী হয়ে উঠবে ভারত। দেশের সেনাবাহিনীর হাতে আসতে চলেছে বিশ্বের প্রথম কম্পিউটার চালিত রাইফেল সিস্টেম। অত্যাধুনিক এই অস্ত্র প্রস্তুত করতে ইসরায়েলের সঙ্গে আলোচনা শুরু করেছে ভারত। জানা তো এটাও যাচ্ছে, যুদ্ধক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে নির্ভুলভাবে শত্রুর উপর প্রাণঘাতী হামলায় উল্লেখযোগ্য ভূমিকা নেবে আরাবেল নামের এই অত্যাধুনিক অস্ত্রটি। ইসরায়েলের ওয়েপন ইন্ডাস্ট্রি অর্থাৎ IWI, তারই তরফে এই তথ্য সামনে আনা হয়েছে। যদিও সংস্থার সিও সুকি শেয়ার জানিয়েছে যে ভারতীয় সেনায় আরাবেল প্রযুক্তিকে যুক্ত করার বিশেষ আলোচনা শুরু হয়েছে, আর এই অস্ত্রকে যে কোনো পরিস্থিতিতে শত্রুর ওপর নিখুঁত হামলা চালাতে পারে, যেখানে উন্নত সেন্সরের মাধ্যমে নিজের বানর ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আপৎকালীন পরিস্থিতিতে রিয়েল টাইম সিদ্ধান্ত নিতে পারে। আর এই প্রযুক্তি অস্ত্রের গতি ও ট্রিগারের অবস্থান পর্যবেক্ষণ করে। যুদ্ধে বিভিন্ন পরিবেশে মারণ আঘাতে উচ্চ সম্ভাবনা তৈরি করতে সহায়তা করে এই অস্ত্রটা। প্রথমে গুলি ছোড়ার পর বন্দুকের ট্রিগার চাপলে আরাবেল শুটারের আচরণ বিশ্লেষণ করে পরবর্তী রাউন্ড ছুড়বে অটোমেটিকভাবে। জানা তো এটাও যাচ্ছে, যে কোনো ছোট অস্ত্রের সঙ্গে যুক্ত করা যায় এই প্রযুক্তি বা টেকনোলজিকে। এমনকি মারণাস্ত্রে এই প্রযুক্তি কার্যকর করার জন্য আলাদা করে কোনো ডেডিকেটেড অপটিক্যাল উৎপাদনের প্রয়োজনই হয় না। নতুন এই প্রযুক্তির পাশাপাশি প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত ও ইসরায়েলের অংশীদারিত্বের কথাও এই দিন তুলে ধরেন শেয়ার্স। গত 2 দশক ধরে ভারতীয় সেনা ইসরায়েলের ওয়েপন ইন্ডাস্ট্রি তার বহু অস্ত্র ব্যবহার করে আসছে ভারতীয় সেনার বহরে। এই তালিকায় রয়েছে ইসরায়েলের নামকরা ট্যাবর টার 21 অ্যাসল্ট রাইফেল, যেটা আমাদের স্পেশাল ফোর্সেস ব্যবহার করে থাকে। এছাড়া রয়েছে IWI X95 assault rifle. এর মধ্যে রয়েছে গালিল স্নাইপার রাইফেল পরিবারের স্নাইপার রাইফেল, এমনকি রয়েছে নেগেব অর্থাৎ NG7 light machine গানের মতো হালকা মেশিন গান। তবে বর্তমান সময়ে ইসরায়েলের টেকনোলজি ব্যাটেল প্রুফ, এখানে কোনো নিঃসন্দেহ নেই। তাই এখানে ইসরায়েলের টেকনোলজি আর ইসরায়েলের অস্ত্রকে চোখ বন্ধ করে ভরসা করা যায়, কেননা ইসরায়েল যে সমস্ত টেকনোলজিগুলোকে তৈরি করেছে সেগুলো সবগুলো ব্যাটেল প্রুফ প্রমাণিত হয়েছে। তাই এখানে কোনো ডাউট নেই যে ইসরায়েলের অস্ত্র শত্রুর বুকে কাঁপন ধরানোর জন্য তার নামটাই যথেষ্ট। বন্ধুরা, ইসরায়েল আর ভারতের ফ্রেন্ডশিপের জন্য কমেন্ট বক্সে কেউ জয় হিন্দ লিখতে বলবেন না। Thanks for watching. Joy Hind, Vande Mataram.